আসসালামু আলাইকুম। অনেকে আসলে সৌদি আরবে একটু খোলামেলা জায়গা থাকেন বা একটু ফাঁকা জায়গা থাকেন, আসলে মনে করেন যে আপনি অনেক সেফটি আছেন। আসল বিষয়টা মোটেও একদম ওরকম না। যেমন আমি এখন এই ফাঁকা জায়গা দাঁড়ায় আছি, দেখেন আমার আশপাশে মোটামুটি রাস্তা কিন্তু বহুত দূরে বা অনেকটাই দূরে, অনেক দূরে কিন্তু রাস্তা। অনেকেই ফাঁকা জায়গায় এসে যাদের আসলে বিড়ি সিগারেট খাওয়ার নেশা আছে তাদের জন্য আসলে বেসিক্যালি এই ভিডিওটা আমি করলাম। কারণ অতি সাবধান, সাবধান, সাবধান। কারণ আপনি এই সমস্ত খোলা জায়গা মেলা জায়গা যদি বসে থাকেন তাহলে আসলে মনে করতে পারেন সেফে আছেন অনেক, কিন্তু আসলে সেফে নাই। এর কারণ কি, আমি গত 2 থেকে 3 দিন আগে আমি এই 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 জায়গায়, এই ফাঁকা জায়গায় এখানে দাঁড়াইছিলাম। এখানে দাঁড়ায় আসলে নিরিবিলি হয়তো বা এখানে দাঁড়াইছিলাম বা একটু ভিডিও টিডিও করছিলাম। তা আসলে ওই আমি দেখলাম ওই যে আমার যে সাইডটা আছে ওই সাইডটা দিয়ে আসলে পুলিশের গাড়ি দেখলাম যে যাইতেছে। তা আসলে আমি ওই পুলিশের গাড়ির দিক না তাকায় এই জায়গায় এরকম দাঁড়ায় রয়েছি। তা আসলে হুট করে দেখি পুলিশের গাড়ি ওই সাইডটা দিয়ে আইসে, এমনি আইসে কিনারে এসে আমার কিনারে এসে আস্তে করে দাঁড়াইলো। আসলে যে আমি এখানে বিড়ি খাইতেছি না বা কোনো একটা কিছু করতেছি না, হয়তো বা পুলিশ এটাই চেক দেওয়ার জন্য আইছে। আমি এই যে এখানে আছি, একটু আসলে পিছনের ক্যামেরা দিয়ে না দেখালে বুঝবেন না, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে হয়তো ভালো বুঝবেন, কারণ এখানে রোদ একটু সমস্যা হইতেছে দেখাই। এই যে দেখেন আমি ঠিক এই মুহূর্তে আসলে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি হয়তো বা ভিডিও করতেছিলাম বা আমার তেমন কোনো অনুভূতিও ছিল না। এখানে একা ছিলাম আমি, কোনো লোকজনও ছিল না, একদম ফাঁকা জায়গা। পুলিশের গাড়িটা ঠিক আমার যে হাত দিয়েছে ওই লাল ঘর, ওই লাল ঘরের ওই জায়গা আসলে পুলিশের গাড়ি এই পাশে রাস্তা দিয়ে যাইতেছিল। তা আমি এখানে আসলে উচ্চ জায়গা দাঁড়াইছিলাম। দাঁড়ায় থাকার ফলে পুলিশের গাড়ি আসলে ওই সোজা না যায় ওমিন দিয়ে রাস্তা সোজা না যায় গুল্লে দিয়ে এমিন দিয়ে এসে আমার এই যে এখানে আমি দেখাই, আমি ছিলাম এই যে যে এটার পর দাঁড়ায় এটার পর আমি দাঁড়াইছিলাম এটার উপরে এই যে যে কাপড়টা আছে এখানে দাঁড়াইছিলাম। দাঁড়ায় থাকার ফলে পুলিশের গাড়ি সোজা ওমিন আইসা সিধে না যায় এমিন আইসা আস্তে করে এই যে মরুভূমির ভিতর দেখেন এখানে কিন্তু পুলিশের গাড়ি আসার কোনো কথা। এই যে যেমন গাড়িটা যাইতেছে এই গাড়ির ওমিন দিয়ে এই যে যে ইয়েটা আছে জায়গাটা আছে, এই যে যে জায়গাটা এই জায়গার এমনি দিয়ে পুলিশের গাড়ি এখানে এসে দাঁড়ায় রয়েছে। আমি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছি, কোথাও যাই নাই বা ওরে দিয়ে পলায় নেই। আসলে এটা করে কি জন্য, অনেক সময় দেখা গেছে আপনি যখন এই সমস্ত ফাঁকা জায়গা থাকবেন, এটা কিন্তু মোটামুটি মরুভূমি। এই সমস্ত ফাঁকা জায়গা যখনই আপনি থাকবেন তখন কিন্তু যদি কোনো লোকজন থাকে ওরা কিন্তু দূর থেকে ফলো করে বা সন্দেহ করে। কারণ হয়তো বা অনেকে জানেন যে সৌদি আরবে বিড়ি সিগারেট তারপরে যে তামাক জাতীয় জিনিসগুলো আছে এগুলা খাওয়া কিন্তু একদম নিষিদ্ধ। আমি আসলে অন্য কিছু নাম উল্লেখ করলাম না, কারণ এটা উল্লেখ করলে হয়তো বা ভিডিওতে সমস্যা হতে পারে, কারণ যেহেতু আমি সৌদি আরবের সার্ভারের মধ্যে আছি। যাই হোক, তবে আমার ভিডিও করার একমাত্র উদ্দেশ্য এখনই, যদি আপনারা ফাঁকা জায়গা থাকেন কখনোই ভুল করেও আপনারা সাথে বিড়ি সিগারেট বা অন্য অন্য যে সমস্ত মাদকদ্রব্য জিনিসপত্র আছে এগুলো সাথে রাখবেন না। কারণ আপনারা যদি সৌদি পুলিশ এমনিতে এমনিতে ধরে, যদি ধরার পরবর্তীতে আপনার কাছে আকামা না পায় বা আপনার কাছে যদি কোনো দেখা গেছে আপনি অবৈধ আছেন বা এক্সপার্ট আছেন বা যাই হোক, যদি সৌদি আরবের ইল্লিগেলি অন্য কোনো বড় ধরনের কোনো আপনার ঝামেলা না থাকে তাহলে পুলিশে ধইরা কখনোই আপনারা কিন্তু কোনো কিছু বলবে না।
সাথে সাথে পুলিশ চেক দিয়ে হয়তোবা ছাড়িয়ে দিবে কিংবা থানা পর্যায়ে নিবে। আর যদি আপনার পুলিশে ধইরা মনে করেন যদি আপনার কাছে মাদকদ্রব্য কোনো জিনিসপত্র যদি পায়, যেমন বিড়ি, সিগারেট বা তামাক, এই সমস্ত জিনিস আসলে যদি পায় তাহলে কিন্তু অনেক বড় ধরনের বিপদের মধ্যে পড়বেন। কারণ হয়তোবা আপনি জানেন যে আপনি তামাক খাইতেছেন বা আপনি মনে করতেছেন যে আপনি সামান্য একটু তামাক খাইলে হয়তো বা কি হবে? অনেকে গুল গুল আছে বাংলাদেশে, অনেকে গুল ব্যবহার করে। এদিকে কিন্তু গুল টুল এগুলো পাওয়া যায় না, তামাক পাওয়া যায়। আর এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, সিগারেট। তা আসলেও এই সমস্ত জিনিস যদি আপনার কাছে পায় তাহলে কিন্তু আপনার অবস্থা খবর আছে একদম। আমার রুমমেট সেদিনকে এক জায়গায় কাজে গেছে, একই জায়গায় রঙের কাজ করে ফাঁকা জায়গায়। ওই যে এই সমস্ত বিল্ডিং আমি একটু জুম করে দেখাই। এই যে, এই যে জুম করে দেখাইলাম। এই সমস্ত বিল্ডিং এ কিন্তু কাজ করতেছিল রঙের কাজ। তা হঠাৎ করে পুলিশ এসে চেক দিয়ে দুইজনেরই চেক দিছে। চেক দেওয়ার পরবর্তীতে একজনের কাছে ওই তামাক জাতীয় জিনিস, মাদকদ্রব্য এই সমস্ত জিনিস পাইছে। তারে কিন্তু এখন পর্যন্ত আসলে ছাড়ে নাই। তারে সরাসরি নিয়ে হয়তোবা দেশে পাঠাইছে। ২-৩ দিন তার কোনো খোঁজখবর নাই। আর যার কাছে কোনো কিছু পায় নাই তার কিন্তু কাকামাও ছিল না, কোনো কিছু ছিল না। তারও কোনো কিছু বলে নাই, তারে একদম ছাইড়ে দিছে। তা আসলে ভিডিওটা এই জন্যই করলাম যে আপনারা অনেক সতর্ক থাকবেন, অনেক সাবধানে থাকবেন। সৌদি আরবে যে কোনো জায়গায় আসলে আপনি নিরাপদ না, কারণ সৌদি পুলিশ কিন্তু সবসময় আপনার উপর নজরদারি করে। এটা আপনি মাথায় রাখবেন। বড় ধরনের কোনো অপরাধ কখনোই আসলে সৌদি আরবে আপনি কইরা পার পাবেন না। যাই হোক, ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে তাহলে সবাই আসলে লাইক করে দিবেন। আর এই জায়গাটা আসলে খুবই ভালো লাগলো, যার কারণে আমি আসি। প্রতিদিন আমি এখানে মোটামুটি যখনই সময় পাই তখনই আমি চলে আসি। দেখেন আসলে কত ভালো লাগতেছে এই জায়গাটা। মাশাআল্লাহ। আসলে আমরা আসলে সৌদি আরবে যারা থাকি তারা কিন্তু আসলে ঘুরতে ফিরতে তেমন একটা পারি না। যার কারণে আমি আসলে মাঝে মধ্যে এখানে আসি। এখানে দেখেন ঘোরার মতো কোনো কিছুই নাই। আমি আসলে আপনাদেরকে নিচে যাই একটু দেখাই কেমন লাগে। একদম নিচে একটু যাব এখন আমি। এখানে আমি এসে অনেক সময় কাটাই, আসলে ভালো লাগে। আমি নিচে যাব এখন। এই যে দেখুন, আমি এখানে প্রায় সময় আসি, খুবই ভালো লাগে। আসলে সৌদি আরবে এই একটা জিনিসই অনেক ভালো লাগে যে এই সমস্ত পাহাড় আছে বা এই সমস্ত, এখানে কিন্তু পাহাড় ছিল অনেক আগে, এখানে অনেক গভীর ছিল। আমি যেখানে এখন এই মুহূর্তে আছি অনেকটাই গভীর ছিল এখানে। এই যে দেখেন আসলে উপর থেকে নিচে অতটা বোঝা বোঝা যায় না। দেখুন আসলে কি পরিমাণ উঁচা এখানে। এই যে এটা আসলে খুবই ভালো লাগে, পাহাড়টা আর এগুলা খুবই ভালো লাগে। এই যে দেখেন এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ হবে, বিল্ডিং টিল্ডিং হয়তো বা গাঁথবে। এখানে অনেক গভীর নিচে ছিল। আস্তে আস্তে এই মাটিগুলা কিন্তু একদম নতুন ফেলাইছে। এই যে মাটি আছে আমার সামনে, এই সমস্ত মাটি একদম নতুনে ফেলাইছে। এগুলা আসলে আগে কিছুই ছিল না এখানে, এগুলো সব নতুনে ফেলাইছে। হয়তো বা এখানে কাজ বাজ করবে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই জন্যই দিলাম, অনেক সময় হয়তো ফাঁকা জায়গা আসি না বা আপনাদের সাথে আসলে কথাবার্তা তেমন বলা হয় না। আবার অনেকে আমার এই ব্যবসা বাণিজ্য নিয়ে আসলে অনেক কিছু জানতে চান। আসলে ভাই একটা কথা, ব্যবসা বাণিজ্যের যে কথাটা, এই কথাটা আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এখন আর বলবো না। পরবর্তীতে কোনো এক ভিডিওতে আসলে এই কথাটা বলবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি। আসসালামু আলাইকুম।